নমস্কার বন্ধুরা, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই শীতে আজকে একটু বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ভেজ momo. অনেক তো momo খেয়েছেন, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই কিন্তু ভেজ momo বানাবো। আপনাদের আশা রাখছি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভেজ momo টা আরম্ভ করে দিই। momo বানানোর জন্য এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, ময়দাটা ময়াম করে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে দিলাম। সাদা তেল ভালো করে মেখে নিচ্ছি ময়ামটা। ভালো করে কিন্তু ময়ামটা মেখে নিতে হবে। ময়ামটা করে নিয়েছি, দেখুন ঠিক এরকম ডেলা পাকি যাচ্ছে আর ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। ঠিক এরকম পারফেক্ট কিন্তু ময়ামটা হবে। এবার কিন্তু অল্প অল্প জল দেবো, মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি ডোটা। এবার কিছুক্ষণে আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। কড়াটা বসিয়ে সাদা তেল কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি বিনস কুচি। সবকে আমি ধুয়ে ছোট ছোট করে কুচি করে আর গ্রেট করে নিয়েছি। ঠিক এরকম ভাবেই আপনারা করে নেবেন সব সবজিগুলো। আর এখানে নিয়েছি গাজর, বিনসটা দিয়ে দিয়েছি, মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। প্রথমে এগুলোকে একটু নেড়ে নেব। একটু এক গাঁট আদাকে আমি গ্রেট করে রেখেছি, গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে রেখেছি। দিয়ে দিচ্ছি ফুলকপি। এবার একে একে সব দিয়ে দেবো। বাঁধাকপিটা একটু বেশি পরিমাণ নিয়েছি কারণ এটা জড়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ মিট মশলা। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু খুব টেস্ট হয়, যেহেতু নিরামিষ তো খুব ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার ভালো করে কষিয়ে নেব, ধনে পাতাগুলো মজে যাবে। মোমোর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ভালো করে এটাকে রেস্টে রেখেছিলাম, আর একটু দেবে নিচ্ছি। আর এখন বন্ধুরা, এখনকার জেনারেশনে কিন্তু খুব momo খাওয়ার চল বেড়ে গেছে। আর এক এক সময় কি হয়, নিরামিষ momo, কারণ যেদিন বারবত থাকে হয়তো বাড়ির সবাই কেন অতিথি চলে এসলো বা আপনারও খেতে ইচ্ছে করলে ঠিক এরকম বানিয়ে নেবেন নিরামিষ মানে ভেজ momo, অবশ্যই সহজেই বানাতে পারবেন। আর আজকে একদম ঘরোয়াভাবেই বানানো হচ্ছে। একটু লিচিগুলো কেটে নেব, একটা করে লুচির মতো করে বেলে নেব, আর একটু পাতলা করে, মানে একদম পাতলা নয়, তারই মধ্যে একটু পাতলা করে বেলবো। আপনারা চাইলে একটা রুটির মতো করে বড় করে বেলে গ্লাস বা বাটি বসিয়ে কেটে নিতে পারেন। তো আমি একটা করে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা লিচি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু একটু পুর দিয়ে দিয়েছি। আর আপনারা আপনাদের মর্জি মতো করবেন। আমি একটু করে পার দিচ্ছি, আমি কখনো কিন্তু momo বানাইনি, তো আজকে একটু মন হলো তাই momo বানাচ্ছি। তো আপনারা অবশ্যই আপনাদের মতো করে শেপ দিয়ে দেবেন। আমি কখনোই কিন্তু বানাইনি, আজ এই প্রথমবার বানাচ্ছি। আর আপনারা আপনাদের মতো করে শেপটা দিয়ে দেবেন, আপনারা যেরকম পারবেন সেরকম দিয়ে দেবেন। বন্ধুরা, আবার একটা বানিয়ে নিয়েছি। আমি অতটা সুন্দর কিন্তু বানাতে পারি না, আপনারা অবশ্যই আপনাদের মতো করে বানিয়ে নেবেন। আর এটা কিন্তু সবকিছু বসিয়ে দিয়েছি, একটা ঝাড়া থালা নিয়েছি ফুটো করা, এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এর উপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা, ভারী ঢাকনা দিয়ে দিচ্ছি, ভাপ করে নেব।
এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। একদম সুন্দর দেখুন কালারটা কিন্তু আলাদা চেঞ্জ হয়ে গেছে। আর বেশিক্ষণ কিন্তু লাগে না এটা হতে, 5 থেকে 7 মিনিট কি 8 মিনিট জোর লাগে। আর এগুলো কিন্তু সব হয়ে গেছে, আমি কিন্তু এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কিন্তু হয়ে গেছে এগুলো সব, এগুলো থেকে তুলে নেব। এক পাশে গ্যাসে চা বসিয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এইভাবে সহজেই কিন্তু ভেজ momo বানাতে পারবেন। আর খুবই অল্প সময়ের মধ্যে দুর্দান্ত টেস্টি হয়, খেতে দুর্দান্ত ভালো লাগে। আর খুব যদি খেতে ইচ্ছে করে কোনো নিরামিষ দিনে এরকম ভেজ momo অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে সহজেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আপনারা খেতে পারেন। তো আমার ছেলে চলে এসেছে, আজকে কীরকম কি হয়েছে একটু বলুক। হয়তো অতটা দেখতে সুন্দর হয়নি, আমি প্রথমবার momo বানিয়েছি, আপনাদের কাছে সত্যি বলছি আজকে কোনোদিনই কিন্তু momo বানাইনি, এই প্রথমবার বানিয়েছি। আপনাদের কাছে ভালো না লাগলে কি বলবো আর, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়ে।
এটি মা প্রথম বাড়িতে বানিয়েছে, দেখতে খাস হয়নি কিন্তু খেতে দোকানের চেয়ে দুর্দান্ত হয়েছে।
দোকানে থেকে ভালো হয়েছে খেতে টেস্টে, কিন্তু হয়তো প্রথমবার বানিয়েছি শেপটা অতটা ভালো দিতে পারিনি, কিন্তু মোটামুটি খারাপ লাগেনি দেখতে।
হুম।
হ্যাঁ, কিরকম লাগছে দেখতে
দেখতে খুব খারাপও লাগে না বা খুব ভালোও লাগে না।
মোটামুটি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো অবশ্যই কিন্তু সেটা নয়, বানাতে 2-4 বার একবার বানালে কিন্তু হয়ে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন, আর কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, দারুণ হয়েছে। আপনারা তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন রেসিপিতে আমরা আপনাদের সঙ্গে সামনে হাজির হয়ে যাব। তো আজকে এই momo recipe কেমন হলো অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি।